সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। যদিও ঈদ শেষ হয়ে গেছে, বাট ঈদের ব্লগ আপলোড দিতে আসলে আমার একটুখানি লেট হয়ে গেল, কারণ আমি এত পরিমাণ ব্যস্ত ছিলাম যে ভিডিও এডিট করে ব্লগ আপলোড করব এরকম সময় আসলে আমার হাতে ছিল না। তো যাই হোক, এবার তো আমি গাইবান্ধা ঈদ করতেছি। তো গত বছরে আমার ইচ্ছা ছিল যে গাইবান্ধায় এসে ঈদ করব, বাট সেটা আর হয়ে ওঠেনি। এবারের ঈদটা আমি আমার পরিবারের সাথে গাইবান্ধাতেই পালন করি। এটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। আমরা সবাই মিলে গ্রামের বাচ্চা কাচ্চা সহ সবাই মিলে ঈদগাহ মাঠের দিকে যাচ্ছিলাম। অলরেডি কিন্তু ঈদের আগের দিন একদম ঈদের পুরা আমেজ, মানে গ্রামের সব পোলাপান একেবারে আনন্দ ফুর্তি করতেছে, রাস্তায় ঘুরতেছে, দৌড়াচ্ছে। এদিক দিয়ে কিন্তু গেটে গেটও সাজানো হয়ে গেছে। তো আমরা হচ্ছে ঈদগাহ মাঠের পাশে চলে আসছি যে ঈদগাহ মাঠ সাজানো হয়েছে কিনা সেটা দেখার জন্য, গেটগুলো সাজানো হয়েছে। আর এই যে বিশাল বড় পুকুরটা, তার পাশে মসজিদ মাদ্রাসা, আর পাশেই কিন্তু এই বড় ঈদগাহ মাঠটা। তো এসে দেখলাম যে তেমন কোনো কিছুই আসলে করা হয়নি, হয়তো কিছুক্ষণের মধ্যেই করা হবে। আমরা আবার কিছুক্ষণ পরও ঘুরতে আসব। এই বিশাল বড় পুকুরটাতে এখন পানি কম। যখন এই পুকুরটাতে পানি ভরাট থাকে তখন কিন্তু একদম ছোটোখাটো একটা নদীর মতো লাগে। আর এই বিশাল বড় ঈদগাহ মাঠ, মসজিদ, মাদ্রাসা, তারপর পাশে হচ্ছে প্রাইমারি স্কুল, স্কুলের মাঠ, এই জায়গা সম্পত্তি, এখানে যা কিছুই আছে সব কিছুই কিন্তু আমার দাদার ভাই মুক্তিযুদ্ধের সময়, মানে উনি যখন বাংলাদেশ ছেড়ে চলে যায় বিদেশে, তার আগে কিন্তু উনি সব কিছুই দান করে চলে গেছে। মানে একবারেই মানে বলে গেছে যে সব কিছু মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এসব হবে, একদম লিখিতভাবে দিয়ে উনি বাংলাদেশ ছেড়ে বিদেশে চলে যায়। তো যাই হোক, এই যে সব বাচ্চারা গ্রামের ঈদগাহ মাঠে এসে আনন্দ ফুর্তি করতেছে। কিছুক্ষণের মধ্যে ঈদগাহ মাঠ একদম খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, এত সুন্দর লাগতেছে। আর এই বিশাল বড় ঈদগাহ মাঠটাতে আশেপাশের বেশ কয়েকটা গ্রামের মানুষ এসে এখানে নামাজ পড়ে এবং এত পরিমাণ মানুষ হয়, মানে কি বলবো, আর অনেক মানুষ হয়, হাজার হাজার মানুষ এখানে নামাজ পড়তে আসে। ঈদগাহ মাঠ আর মসজিদের পাশে অনেকগুলি কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে মসজিদের পিছনে। তো একটা কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরে আছে, একটা কাঁঠাল পেকে একদম ঘ্রাণ বের হয়ে যাচ্ছে। তো গ্রামের পোলাপান সবাই বলতেছে যে কাঁঠালটা পেরে ওরা খাবে। তো এই যে কাঁঠাল পাড়তেছে, আসলে এইসব গাছের কিন্তু নির্দিষ্ট কোনো মালিক নাই, এগুলা হচ্ছে সব স্কুল, তারপর মসজিদ, মাদ্রাসার সব কিছুই কিন্তু মানে দান করা। তো অসহায় মানুষদেরকে আর কি গাছের কাঁঠাল, আম এগুলো সব দান করা হয়। তো যাই হোক, ওখান থেকে ঈদগাহ মাঠ থেকে আমরা চলে আসি। এই যে মাঠের মধ্যে এসে দেখলাম যে গ্রামের সব বাচ্চারা হাতে মেহেদি পরতেছে।
মানে ঈদের পুরা আমেজ একেবারে গ্রাম ভর্তি। তো আমি তো দেখে একদম অবাক হয়ে গেছি যে গ্রামের ছোট ছোট বাচ্চারা এত সুন্দর করে মেহেদি পরতেছে। তো যাই হোক, এখন হচ্ছে ওরা সবাই মিলে কাঁঠালটা নিয়ে আসছে, মাঠের মধ্যে এসে ভেঙে খাচ্ছে, একদম গাছের অরিজিনাল পাকা কাঁঠাল। মানে সবাই ওরা ঈদ আনন্দে একেবারে মশগুল। তো এখান থেকে সব বাচ্চাদের সাথে বাবাও, ও কিন্তু কোনোদিনও কাঁঠাল খায় না, বাবাও দেখলাম যে কাঁঠাল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, খাচ্ছে। মানে একটা বাচ্চার সাথে যদি আরও অনেকগুলা বাচ্চা অ্যাড হয় তাহলে কিন্তু সবার আনন্দটা একদম দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, বাড়িতে এসে আমার বোন মেহেদি পরতেছে। এই যে জিহাদ আমাদের পাশের বাড়িতে থাকে আর কি, জিহাদ আমার বোনের হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে। আমি মেহেদি পরবো না, কারণ আমার একটু ব্যস্ততা আছে, কাজ আছে। আসলে মেহেদি পরলে পানিটা একটু কম লাগালে মেহেদিটা অনেক সুন্দর হয়। আমার বোনকে খুব সুন্দর করে জিহাদ মেহেদি পরিয়ে দিছে। এত সুন্দর করে গ্রামের বাচ্চা মেহেদি পরায়, আমি আসলে অবাক হয়ে গেছি দেখে। তো গরু দেখতে আসছিলাম, গরু হচ্ছে মাত্র নামানো হয়েছে, রোডের পাশে একটা মাঠের মধ্যে রাখা হয়েছে। গরু ভীষণ ক্ষিপ্ত, তো গরুর সামনে জাস্ট আমি একবার দেখে চলে আসছি। ছাগল আমাদের বাড়িতে নিয়ে আসছি, বাট গরুকে আর বাড়িতে রাখা সম্ভব হয়নি, কারণ অনেক গরু যেখানে সবাই কুরবানি দিবে সেখানেই গরুটা রাখা হয়েছে, কারণ গরুকে সামলানো একটু টাফ। তো ছাগলকে তো সামলাতে আসলে তেমন কোনো কষ্ট হয় না। তো ছাগলটাকে আমরা বাসায় নিয়ে আসছি, আর গরুটা মাঠের মধ্যেই আছে, সবাই যেখানে কুরবানি দিবে সেখানেই আছে। তো এই যে আমরা একটু পর পর ছাগলকে পাতা খাওয়াচ্ছি, বাবা হচ্ছে চাল খাওয়াচ্ছে। তো ছাগলের সাথেই আসলে ঈদের আগের দিন আমাদের সারাটা দিন মানে সারাটা বিকালই কেটে যায়। ঈদের আগের দিনটা আমাদের গরু ছাগল দেখা, ঘোরাঘুরি, মেহেদি পরা এসব নিয়েই কেটে যায়। আজকে হলো ঈদের দিন। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বড় আম্মা শ্যামাই রান্না করছে। আসলে কুরবানি ঈদ হোক আর রোজার ঈদ হোক, একটু কিন্তু শ্যামাই মানে মিষ্টিমুখ করতেই হয়। তো আমি শ্যামাই খেয়ে বাহিরে এসে দেখি যে নামাজ শেষ, সব লোক রাস্তা দিয়ে যাচ্ছে, এত পরিমাণ মানুষ। তো আমি এসে বাসায় খিচুড়ি খেলাম, বড়ম্মা ভুনা খিচুড়ি রান্না করছে, মুরগির মাংস সালাদ খেয়ে তারপর হচ্ছে একটু চা খেয়ে নিলাম। নিয়ে এদিক দিয়ে কিন্তু গরু খাসি সব কাটাকাটি শুরু হয়ে গেছে। আমাদের কিন্তু বাসায় দুজন হেল্প অ্যান্ড হ্যান্ডিংও আছে, তারা কিন্তু সব ধরনের কাজেই হেল্প করতেছে। বটগুলো আগেই রান্না করা হয়ে গেছে, এখন মাংস বসিয়ে দেয়া হচ্ছে। মাটির চুলায় গরুর মাংস, খাসির মাংস যেটাই রান্না করা হোক না কেন, যে কোনো রান্নাই কিন্তু মাটির চুলাতে অনেক অনেক মজা হয়। মানে গ্যাসের চুলার চেয়ে মাটির চুলার রান্না খুবই মজার।
তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকালবেলা একটু ঘুরতে বের হলাম। আসলে আমি এত পরিমাণ টায়ার্ড ছিলাম, আমার একটু রিফ্রেশমেন্ট দরকার ছিল। আসলে ঈদের আগে মানে দুই তিন দিন আগে আমরা যখন গাইবান্ধায় আসি, তার পরের দিনেই আমার আম্মা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। এত পরিমাণ ঠান্ডা, মানে নিউমোনিয়া হয়ে যায় আর কি। তারপর শ্বাসকষ্ট শুরু হয়। এরপর তো আমার আম্মাকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি। ভাবছিলাম যে ঈদেই হয়তো করতে পারবো না, বাট আল্লাহর রহমতে এখন মানে ট্রিটমেন্ট করার পর একটু সুস্থ আছে, বাট সে কোনো কাজই করতে পারে না, সব কিছু আসলে আমাকেই সামলাতে হচ্ছে। ভাবছিলাম যে ঈদে আসবো, গাইবান্ধা একটু ঘোরাঘুরি করব, একটু মানে মায়ের হাতে রান্না খাবো, বাট আমার আম্মা আসলে অসুস্থ হয়ে গেছে, কি আর করার। তো যাই হোক, আমরা পাঁচ টাকা অটো ভাড়া দিয়ে বাড়ি থেকে একটু সামনে চলে আসি ঘুরতে। এসে একটু চা খেয়ে নিলাম। আর রাস্তার পাশে এত সুন্দর সুন্দর কাঁঠাল ধরে আছে, মানে পাকা কাঁঠাল, কাঁচা কাঁঠাল, বাট কেউ পারতেছে না, খাচ্ছেও না। এরপর হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে চলে যাই। এই জায়গাটাতে আমার অনেকবার আসা হইছে। এর আগে যখন আমি গাইবান্ধা আস আসলাম, লাস্ট যখন আসছিলাম তখনও কিন্তু আমি এই জায়গাটাতে আসছি। এই জায়গাটা চতুর্পাশ দিয়ে শুধু ধান খেয়ে, তার মাঝখানে এই রাস্তাটা, এই রাস্তাটার মধ্যে আবার রেল লাইন বসানো ছিল। তো আমি গতবার এসেও কিন্তু রেল লাইনে হাঁটছি, তারপর এই জায়গাটায় বসেছিলাম, সামনে একটা রেল ব্রিজও ছিল। বাট এবার এসে দেখি যে রেল লাইনও নাই, রেল ব্রিজটাও নাই, সব কিছু আসলে উঠাই নিয়ে গেছে। কারণ এদিক দিয়ে আর কখনোই রেল চলাচল করবে না, এই জন্যই আসলে রেল লাইনগুলো উঠাই নিছে। তো যাই হোক, আমরা দুজন মিলে মানে দু বোন মিলে গল্প করতেছিলাম, আর এদিক দিয়ে বাবা খেলা করতেছিল। আসলে এত পরিমাণ বাতাস, এত ভাল লাগতেছিল, মানে মনে হচ্ছিল না যে এখান থেকে উঠে যাই। একদম অরিজিনাল প্রাকৃতিক বাতাস। আমার তো ঘুম আসতেছিল। আমি আমার বোনকে বলতেছিলাম যে এখানে একটা বিছানা পেতে এখানেই ঘুমায় যাই, এত পরিমাণ ভাল লাগতেছিল। আসলে এখন কিন্তু ধান নাই, মানে ধান চাষ করা শেষ হয়ে গেছে। যখন ধান লাগানো হবে তখন এগুলা আশেপাশের সব জমিগুলো একদম সবুজ আর সবুজ থাকবে। তো যাই হোক, এভাবেই আমাদের ঈদ কেটে গেল পরিবারের সাথে, সবার সাথে। মানে এবারের কুরবানি ঈদটা অনেক অনেক ভালো কাটলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।